তা হবেন।
কন্যা সন্তানের পিতা হওয়া তো সৌভাগ্যের লক্ষণ। আমরা দুজনই আনন্দিত। এবার ভবিষ্যৎবাণী করুন ফকির বাবা, আমাদের সন্তানের ভাগ্যের কথা বলুন।
ভাগ্য সুপ্রসন্ন, কন্যার ভাগ্যে প্রতাপপুরে ভাগ্যলক্ষ্মী দ্বার খুলে দেবে, ধন সম্পদ দিন দিন বৃদ্ধি পাবে। কিন্তু
কিন্তু কিন্তু কি ফকির বাবা?
কন্যার জীবনে দুটি মারাত্মক দুর্ঘটনা ঘটবে। প্রথম দুর্ঘটনা ঘটবে দশ বছর বয়সে। এই সময়ে জীব জানোয়ার দেখে সে প্রচন্ড ভয় পাবে, যার ফলে তার মস্তিষ্ক বিকৃতি ঘটবে।
না, এ হতে পারে না, এ হতে পারে না।
প্রথম ফাড়া কাটিয়ে বেঁচে থাকলে উনিশ বছর বয়সে ভুবনগড়ের বাসিওয়ালার রহিম মিয়ার ছেলের সাথে আপনার কন্যার বিয়ে হবে।
আপনি পাগল হয়ে গেছেন ফকির বাবা, তাই আবল তাবল বকছেন।
আবল তাবল নয় খান সাহেব, এসবই আমি গণনা করে।
মাটি ফেটে যেতে পারে, আকাশ নেমে আসতে পারে, নদী শুকিয়ে যেতে পারে, কিন্তু প্রতাপপুরের খান বাহাদুর নাসিরউদ্দিনের একমাত্র কন্যার বিয়ে কোনোদিন ওই বাসিওয়ালার ছেলের সাথে হবে না।
সর্বশক্তিমান বিধাতার লেখার বাইরে এ বিশ্ব ব্রহ্মাণ্ডে কিছুই হয় না, হতে পারে না।
পারে। আমি আপনার বিধাতার লিখন মিথ্যে প্রমাণ করব এবং আপনার চোখে আঙুল দিয়ে তা দেখাবো।
বিধাতার লেখা যদি মিথ্যে হয়ে যায় তাহলে যে বিধাতাই মিথ্যে হয়ে যাবে, মিথ্যে হয়ে যাবে তার এই বিশ্ব ব্রহ্মাণ্ড, মিথ্যে হয়ে যাবে আপনার আমার সমস্ত অস্তিত্ব।
আমি আর আপনার কোনো কথা শুনতে চাই না। আজ থেকে খান মঞ্জিলের দরজা আপনার জন্য বন্ধ। যান, বেরিয়ে যান, যান।
আল্লাহ আল্লাহ।
ওগো, কি হবে এখন, কি হবে?
আমি খান বাহাদুর, এখানকার মানুষের ভাগ্য আমি নিজে তৈরি করি। আমার সন্তানের ভাগ্য আমি নষ্ট হতে দেব না। তুমি ভেতরে যাও মমতা, ভেতরে যাও। ভাগ্যের লেখা কি করে বদলাতে হয় আমি তা ভালো করেই জানি। আসলাম। ভুবনগড়ের বাসিওয়ালা রহিম মিয়া আর তার গর্ভবতী স্ত্রীকে ধরে নিয়ে এসো।
হুজুর, এমন কি অন্যায় করেছি আমরা? কেন শাস্তি দিচ্ছে? কি অপরাধ আমাদের?
তোর অপরাধ তুই বাসিওয়ালা, তোর অপরাধ তোর স্ত্রীর গর্ভের এই সন্তানের সাথে আমার স্ত্রীর গর্ভজাত কন্যার বিয়ে হবে বলে ফকির বাবা ভবিষ্যৎবাণী করেছে। এটা নাকি বিধির বিধান। এ সবই তোদের অপরাধ।
হুজুর, হুজুর, দয়া করুন হুজুর, আমার স্ত্রীকে আর মারবেন না। ও ও মা হতে চলেছে, এইভাবে মারলে ও আর বাঁচবে না।
হুজুর, উপরওয়ালা যদি আমাদের সন্তানের কপালে খান বাহাদুরের কন্যার বিয়ে লিখে থাকেন, আমাদের শাস্তি দিয়ে তা তো মুছে ফেলা যাবে না।
তোদের শেষ করে মুছে ফেলবো আমি উপরওয়ালা লিখন। আসলাম, নিয়ে যাও এদের। ভোর হবার আগেই এদেরকে জঙ্গলে নিয়ে টুকরো টুকরো করে মাটিতে পুঁতে ফেলবে।
যা, তোরা গর্ত খোঁড়া শুরু করে দে।
মমতা, মমতা, আয়া, আয়া, দাইকে খবর দাও।
এই নিয়ে যা।
জীবনে যদি কোনো নেক কাজ করে থাকি, তবে সেই নেকির বিনিময়ে আমি ওই মাসুমের জীবন ভিক্ষা চাই মালিক। ওই শিশুটিকে পৃথিবীতে আসার অধিকার থেকে তুমি বঞ্চিত করো না, বঞ্চিত করো না।
আমি কি কোনোদিন মা ডাক শুনতে পাবো না?
এত পবিত্র, এত নিষ্পাপ। না না, একে আমি মারতে পারবো না, একে আমি মারতে পারবো না।
এ কি, তোমার কোলে বাচ্চা?
আসতে বলো, আসতে, কেউ শুনতে পেলে সর্বনাশ হয়ে যাবে। তোমার জন্য আমি বাচ্চা নিচ্ছি বউ।
কোত্থেকে, কেমন করে?
বলছি বলছি, ধরো ধরো, বলছি।
তুমি খুশি হয়েছ?
হ্যাঁ, খুব খুশি হয়েছি। আমি ওর নামও ঠিক করে রেখেছি,
কি নাম ঠিক করেছ?
মালা।
মালা, বড় সুন্দর নাম।
তারপর তোমার কথা ভেবে এই নিষ্পাপ শিশুটিকে আমি কোলে তুলে নিলাম।
আজ থেকে ও আমার সন্তান, আর আমার দুঃখ নেই। আজ আমি মা হয়েছি, আমি ওকে বড় করব, ওর মুখ থেকে মা ডাক শুনবো।
কিন্তু সালেহা, কাল যখন লোকজন তোমার কোলে বাচ্চা দেখে জানতে চাইবে হঠাৎ বাচ্চা এলো কোত্থেকে, কি জবাব দেবে?
কি বলবো সবাইকে?
হ্যাঁ, খান বাহাদুর যদি ঘুণাক্ষরও টের পায়, দুজনকে প্রাণ দিতে হবে।
চলো আমরা এখান থেকে পালিয়ে যাই।
হ্যাঁ, কি বলছো? আমাকে এক্ষুনি খান মঞ্জিলে ফিরে যেতে হবে।
তাহলে কি করব?
হ্যাঁ, তুমি তুমি মহেশপুরে চলে যাও, তোমার ভাইজানের কাছে।
হ্যাঁ যাব, তাই যাব। এই সন্তানকে আমি কিছুতেই হারাতে চাই না।
সালেহা, সালেহা।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসুন বসুন ওস্তাদ।
জি
আমার মেয়ে মালার বয়স নয় পেরিয়ে দশে পড়েছে। লেখাপড়ার জন্য ওকে স্কুলে পাঠানোর সময় হয়েছে, তাই আমি চাই মালা আপনার স্কুলেই পড়বে।
হ্যাঁ, জি জি, এ তো আমার সৌভাগ্য।
একজন আয়া সহ মালার থাকার ব্যবস্থাও ওখানেই করতে হবে। ছুটির দিন ছাড়া সব সময় মালা সেখানেই থাকবে।
আপনি নিশ্চিন্ত থাকুন খান সাহেব, খান বাহাদুরের কন্যার জন্য সব ব্যবস্থাই করা হবে।
আসলাম।
জি মালিক।
ওস্তাদজি সহ মালাকে মহেশপুর পাঠাবার ব্যবস্থা করো।
এই দেখি, এই সর, এই এই না, মেরো না, এই না, সাপটা মেরো না, এই সাপটাকে মেরো না, এই এই কি করছো তোমরা? এই সাপটাকে মেরো না, সাপটা মরে যাচ্ছে। মারতে মানা করছি, যাই মেরো না, সাপটাকে মেরো না।
মনির, এই মনির, এই এই ছাড় আমাকে, খালি মার সঙ্গে দুষ্টুমি না।
আগে বলো কে?
আমার দশটা না পাঁচটা না একটা মাত্র ছেলে। আ ছাড় না, কাজ করতে দে।
নাও ছাড়লাম, তাড়াতাড়ি খেতে দাও মা, খিদে পেয়েছে।
তুমি ঘরে গিয়ে বসো, আমি আসছি।
মা মা
কিরে, বাঁশি বাজাবি?
বাজাবো,
আচ্ছা, নে এটা বাজা।
দাও।